সোলার প্যানেল কিনবো, কোন ব্র্যান্ডের কিনবো, কত ওয়াটের কিনবো? আমার বাসাতে মোটামুটি তিন চারশো ওয়াট লোড চলে এভারেজে দৈনিক। আমি কেউ বলেন তিন চারশো তিন চার ঘন্টার জন্য ব্যাকআপ চাই, কেউ বলেন সাত আট ঘন্টার জন্য ব্যাকআপ চাই, কেউ বা বলেন আমার সাত আটশো ওয়াট লোড আছে, কেউ বলেন এক হাজার বা কেউ দুইশো আড়াইশো ওয়াটও বলে থাকেন যে আমি এত ওয়াট লোড চালাইতে চাই, কি সাইজের প্যানেল কিনবো, কয়টা কিনবো। তো আপনাদের এই কোশ্চেনগুলার উত্তর ইনশাল্লাহ আমাদের আজকের বিশেষ ভিডিওতে আমরা দিব। তো এই কোশ্চেনগুলা কম বেশি আমরা যারা সোলার সিস্টেম করতে চাই, সেটা হোক ডিসি সোলার সিস্টেম অথবা এসি সোলার সিস্টেম। এখন আমরা কি ডিসি সোলার সিস্টেম করব নাকি এসি সোলার সিস্টেম করব, এটা নিয়েও কথা বলবো। হাইব্রিড বা এসি সোলার সিস্টেম এটা আমরা কেন করব সেটা নিয়ে আমরা একটু কথা বলবো। প্যানেল, ছোট বড় প্যানেল যারা ভুল করে কিনে ফেলছেন তারা কিভাবে সিরিজ প্যারালাল কানেকশন করব এটা নিয়ে আমরা একটু বলবো। তো আসেন আমরা একটু জিনিসগুলা নিয়ে কথা বলার চেষ্টা করি। প্রথম কথা হচ্ছে কোন ব্র্যান্ডের সোলার প্যানেল কিনবো। দেখেন, আমরা অনলাইনে কোনো ব্র্যান্ড নিয়ে সরাসরি কথা বলতে আমাদের কিছু রেস্ট্রিকশন হয়ে যায়। তো আমরা আকার ইঙ্গিতে আমরা আসলে হয়তো কোনো একটা ব্র্যান্ডকে আমরা ভালো ব্র্যান্ড বলতে পারি, কিন্তু কোনো একটা নির্দিষ্ট ব্র্যান্ডকে আমি যদিও জানি যে এই ব্র্যান্ডগুলো খারাপ, কিন্তু এটা অনলাইনে আমরা বলতে পারি না। হ্যাঁ, এতে তো কিছু রেস্ট্রিকশন এবং সমস্যা, এটা আপনারা স্বাভাবিকভাবে বোঝেন। তো আমি কোন ব্র্যান্ডের প্যানেলগুলো ভালো এটা নিয়ে আমি সামনে আরেকটা ভিডিও তৈরি করব ইনশাল্লাহ। তো আসেন আমরা পার্ট বাই পার্ট একে একে আমরা পয়েন্টগুলো নিয়ে আলোচনা করি। এখন যারা আজকে আমাদের এক ভাই আছেন, মামুন গাজী ভাই, ওনার বারোটা সোলার প্যানেল আছে। তো উনি আগে পিডব্লিউএম সিস্টেমে ইউজ করতেন। ওনার প্যানেলগুলা উনি বারোটা প্যানেল টোটালি ইয়া করছেন, আপনার প্যারালাল করে পিডব্লিউএম সিস্টেমে চালাইতেন নিয়ম অনুযায়ী। তো এখন ওনার বারোটা প্যানেল মামুন ভাইয়ের, মামুন ভাই আমাদের এমপিপিটি রেঞ্জ যেহেতু একশো ভোল্টেজ পর্যন্ত আছে, তো উনি যেটা করতে পারেন, চারটা চারটা করে প্যানেল উনি এক এক লাইনে আনতে পারেন। অর্থাৎ প্রত্যেকটা প্যানেলের plus minus plus minus minus minus. আচ্ছা, যেহেতু ওনার সেম সাইজের প্যানেল, উনি জিনিসটা খুব সহজে করতে পারবেন।
তো এটা আপনাদের অনেকের জন্য বিভিন্নভাবে উপকারী হবে ইনশাল্লাহ। তো এখানে দেখেন আমি চারটা প্যানেল কিন্তু প্যারালাল করে ফেললাম। যেহেতু প্যানেলগুলা যদি একই কোম্পানির হয়, একই ভোল্টেজ রেঞ্জের হয়, সেই ক্ষেত্রে আপনারা এইভাবে প্যারালাল করতে পারবেন। যদি ভিন্ন কোম্পানির হয় বা প্যানেল ভোল্টেজ একটার সাথে একটা কম বেশি হয়, সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় দুইটা প্যানেল প্যারালাল করলে একটার থেকে আর একটাতে আপনার অ্যাম্পিয়ার পাসিং হইতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। এটা নিয়ে আমরা আগের ভিডিওতে কথা বলছিলাম যে কিভাবে ডায়োড দিয়ে আপনারা প্যারালাল করতে পারেন। তো যাই হোক, এইভাবে উনি দুঃখিত, এখানে উনি যেটা করবেন, চারটা প্যারালাল না করে উনি চার সেট বানাইতে পারেন, অর্থাৎ তিনটা তিনটা প্যানেল মিলায়া সেমভাবে উপরের নিয়ম অনুযায়ী সেমভাবে প্রত্যেকটা plus plus minus minus minus. তাহলে এইভাবে যদি আমরা চারটা সিরিজ বানাই, plus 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 minus minus minus, তো আমরা জানি প্যানেল ভেদে এটা সাধারণত বিশ থেকে বাইশ ভোল্টেজের মতো এসে থাকে এক একটা বারো ভোল্ট সিস্টেমের প্যানেল। তো আমরা ধরে নিলাম বাইশ ভোল্টেজই। তাহলে আমরা যদি চার সিরিজ করি, তিন আর তিন চার, টোটাল চারটা রোতে আপনার বারোটা প্যানেল এবং সবগুলাই কিন্তু একশো ওয়াট। তো দেখেন এই তিনটা প্যানেল মিলে কিন্তু আপনার একটা প্যানেল তৈরি হচ্ছে, ঠিক আছে, যেহেতু সবগুলা প্যারালাল করা। আবার একইভাবে এইটা এক সেট, এইটা এক সেট, এটা এক সেট, অর্থাৎ প্রত্যেক সেটে finally plus minus plus minus plus minus বাইর হইতেছে, প্লাস মাইনাস, এটার মাইনাসটা চলে যাবে পরেরটার প্লাসের সাথে কানেকশন, আবার এটার মাইনাসটা চলে আসবে পরের সেটের প্লাসের সাথে, এটার মাইনাস সেটটা যাবে পরের সেটের প্লাসের সাথে। তাহলে দেখেন ভাই কিন্তু এখান থেকে পেলেন কত, যেহেতু প্রত্যেক সিরিজে আপনার বাইশ ভোল্টেজ, তাহলে চার বাইশ মোটামুটি এখানে অষ্টআশি ভোল্টেজ, এটা হতে পারে আশি থেকে অষ্টআশি ভোল্টেজ প্লাস মাইনাস। তাহলে কিন্তু মোটামুটি দেখেন একটা এমপিপিটির জন্য ভালো একটা ভোল্টেজ কিন্তু তৈরি হয়ে গেছে। তো এইভাবে ভাই উনি কিন্তু কানেকশনটা করতে পারেন। এখন এটা আপনাদের ক্ষেত্রেও একটা সুবিধা হবে। এখন ওনার তিনটা প্যানেল মিলায় আছে কত, তিনশো ওয়াট। এখন আপনি যদি একটা তিনশো ওয়াটের প্যানেল কিনেন বা আড়াইশো ওয়াটের প্যানেল কিনেন বারো ভোল্ট সিস্টেমের, তাহলেও কিন্তু আপনারা দেখেন বারো আড়াইশো করে হলে এখানে দুইশো পঞ্চাশ ওয়াট, এখানেও আপনি দুইশো পঞ্চাশ ওয়াট, সব বারো ভোল্টের সিস্টেম। এরপরে আমি চব্বিশে আসবো, তাহলে দুইশো পঞ্চাশ ওয়াট করে আপনার চারটা প্যানেল কত হলো? এক হাজার ওয়াট। তো আমাদেরকে অনেক ভাইরা কোশ্চেন করে থাকেন যে আমরা কত ওয়াটের সোলার প্যানেল কিনবো, আমার বাসাতে তো চারশো ওয়াট লোড, আমি মোটামুটি কেউ বলেন চার পাঁচ ঘন্টা, কেউ বলেন সাত আট ঘন্টা, কেউ বলেন তিন চার ঘন্টা ব্যাকআপ হলে হবে। তো আশা করি আপনারা, আমি যেটা বোঝাবো এখান থেকে আপনারা নিজেরাই বুঝে নিতে পারবেন। তো এখন আপনার যদি বাজেট থাকে সেই ক্ষেত্রে আমরা সাজেস্ট করি আপনি বড় প্যানেল দুইটা না কিনে যদি আপনার সিস্টেম এমপিপিটি হয় সেই ক্ষেত্রে আপনি চব্বিশ ভোল্টেজের প্যানেলগুলা কিনতে পারেন। চব্বিশ ভোল্টেজের প্যানেল আপনি দুইটা দিয়ে শুরু করতে পারেন বা একটা দিয়েও শুরু করতে পারেন। আপনার ব্যাটারি বারো ভোল্ট হতে পারে বা চব্বিশ ভোল্ট হতে পারে। যেহেতু আমাদের দেশের বেশিরভাগ মানুষের ব্যাটারি বারো ভোল্ট, আমরা বারো ভোল্ট অনুযায়ী কথা বলি। তো আপনার ব্যাটারি বারো ভোল্ট সিস্টেম, আপনি প্যানেল চব্বিশ ভোল্ট সিস্টেম করবেন, কিনবেন এমপিপিটি এর ক্ষেত্রে। আর যদি আপনার ব্যাটারি বারো ভোল্ট, আপনার কন্ট্রোলার বা আইপিএস সিস্টেম হচ্ছে বারো ভোল্ট, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই বারো ভোল্ট সিস্টেমের প্যানেল কিনবেন। তো এখন অনেকে আমাদের বলেন, ভাই আমার বাসাতে আমি ডিসি সিস্টেম করব, আপাতত বাজেট নাই, এই কারণে আমি খুব অল্প টাকা খরচ করে আমি একটা ডিসি সিস্টেম আপাতত চালাবো, পরবর্তীতে আমি হয়তো এসি সিস্টেমে আসব, বা কেউ হয়তো এসি সিস্টেমে আসার আপাতত মাথাতেই তার নাই। কিন্তু মনে রাখবেন, আজ হোক কাল হোক আপনাকে এক সময় এসি সিস্টেমে আসতেই হবে। আপনি ভিডিওটা ধৈর্য নিয়ে মনোযোগ দিয়ে দেখছেন, তার মানে আপনি সোলার পছন্দ করেন, হয়তো আপনি ইউজ করতেছেন অথবা কিনতে যাচ্ছেন অথবা সামনে কিনবেন। আমার এই ভিডিওটা দেখার দেখতেছেন মানে আমি এটাই ধরে নিতে পারি। তো দেখেন, আপনি হয়তো বর্তমানে ডিসি সিস্টেমের কয়েকটা লাইট ফ্যান চালাবেন, সেই ক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে আপনি প্যানেলটা খুব অল্প ওয়াটের না কিনে আপনি মিনিমাম দুইশো বা আড়াইশো ওয়াটের কেনার চেষ্টা করবেন একটা প্যানেল। একটা প্যানেলের দাম দেখেন খুব বেশি না, আড়াইশো ওয়াট প্যানেল, এটা যদি আপনার বারো ভোল্ট সিস্টেমের হয় সেক্ষেত্রে আপনি হয়তো তেইশ, চব্বিশ বা পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। অর্থাৎ পঁচিশ টাকা যদি হয়, আপনি অনেকে একশো ওয়াট বা দেড়শো ওয়াট বা একশো ষাট ওয়াট কিনেন, সেই ক্ষেত্রে আমার সাজেশন থাকবে ভাই আপনি একশো বা একশো ষাট ওয়াটের প্যানেল না কিনে আরেকটু সামান্য বাজেট বাড়ায়া আপনি আড়াইশো ওয়াট বা তিনশো ওয়াট কেনার চেষ্টা করেন, এতে আপনার লাভ হবে ভবিষ্যতে। কিভাবে লাভ হবে এটা আমি বলতেছি। তো আপনি ধরেন একশো পঞ্চাশ ষাট ওয়াটের প্যানেল কিনতেছেন, আপনার কিন্তু খরচ মিনিমাম করতে হবে, আমি ধরলাম চব্বিশ টাকাই, আপনার কিন্তু চার হাজার টাকার মতো একটা প্যানেলের দাম পড়তেছে। তো সেখানে আপনি যদি একটা দুইশো পঞ্চাশ ওয়াটের প্যানেল কিনেন, ইন্টু আপনি যদি চব্বিশ দিয়ে গুণ করেন, আপনার চার হাজারের জায়গায় অনলি ছয় হাজার টাকা লাগতেছে, অর্থাৎ দুই হাজার টাকা বেশি লাগতেছে। তাহলে এই দুই হাজার টাকা বেশি দিয়ে যে আপনি একটু বেশি ওয়াটের প্যানেল কিনলেন, এটা কিন্তু আপনি বর্তমান সময়েও খুব ভালো একটা সাপোর্টিং পাবেন আপনার ডিসি লোড ইউজের ক্ষেত্রে। তো দুইশো পঞ্চাশ ওয়াটের প্যানেল থেকে আপনি যদি পিডব্লিউএম, যেহেতু আপনি ডিসি লোড ইউজ করবেন এবং বর্তমানে আপনার বাজেট নাই, আপনি একটা পিডব্লিউএম ভালো মানের কন্ট্রোলার যদি কিনেন, সেই ক্ষেত্রে আপনার হয়তো এক অ্যারাউন্ড এক হাজার টাকার আশপাশে লাগতেছে। তাহলে ওইদিকে যাচ্ছে আপনার ছয় হাজার আর এখানে এক হাজার। আর এটার সাথে আমরা যেটা ভিডিওতে বলে থাকি, আমি অন্তত বেস্ট ব্যাটারি মনে করি আমার পার্সোনাল অপিনিয়নে, এবং গত আমাদের তিন চার বছরের কাস্টমারদের ইউজের জরিপ অনুযায়ী, তো একটা ড্রাই সেল ব্যাটারি পনেরো কেজি ক্যাটাগরি জেনুইন অরিজিনাল অথেন্টিক কোম্পানির ব্যাটারি ওয়ারেন্টি গ্যারান্টি সহ আমাদের থেকে আপনারা সাত হাজার পাঁচশো টাকাতে পেতে পারেন। তাহলে দেখেন আপনার এখানে কিন্তু ছয় সাত আট হাজার টাকা মতো আপনার যাচ্ছে, এই মোটামুটি আপনার হয়ে গেল। এখানে হয়তো আপনি লাইট ফ্যান ট্যান কিছু কিনবেন, এখানে আর এক হাজার টাকা, তাহলে মোটামুটি আপনার নয় হাজার টাকাতে আপনি একেবারে ব্যাটারি, না দুঃখিত আমি একটু যোগে ভুল করে ফেলছি, এখানে আট হাজার নয় হাজার পনেরো হাজার টাকাতে আপনি মোটামুটি একটা খুব ভালো সিস্টেমের আপনার ডিসি সিস্টেম কিন্তু হয়ে যাচ্ছে। এবং এইভাবে যদি আপনি করেন, মনে রাখবেন আপনার এই প্যানেলটা কিন্তু ভবিষ্যতে ফেলে ফেলানো যাবে না। অর্থাৎ এই যে মাত্র যেটা আমরা কথা বলতেছিলাম, দুইশো পঞ্চাশ ওয়াট করে কিন্তু চারটা প্যানেল বা আপনি হয়তো পাঁচটা প্যানেল, এটা আপনি কিন্তু সিরিজ করতে পারবেন। হ্যাঁ, আপনি এখন হয়তো এই যে এমপিপিটি কিনছেন, আপনি সামনে যখন প্যানেল বাড়াবেন, একটু ব্যাটারি বাড়াবেন, তখন কিন্তু আপনি একটু টাকা খরচ করে এমপিপিটি কিনবেন খুব বেটার আউটপুটের আশায়। তো এমপিপিটি থেকে অবভিয়াসলি আপনি অনেক ভালো আউটপুট পাবেন পিডব্লিউএম এর তুলনায়। তো এই আড়াইশো ওয়াটের সাথে যখন আপনি ভবিষ্যতে আরেকটা প্যানেল কিনতেছেন, তখন আপনার পাঁচশো ওয়াট হয়ে গেল। এটার সাথে আপনি একটা ব্যাটারি বাড়াইলেন, আর হয়তো সাড়ে সাত হাজার টাকা খরচ করে আপনি একটা ব্যাটারি বাড়াইলেন, একটা এমপিপিটি কন্ট্রোলার কিনলেন, আপনি মোটামুটি সাড়ে সাত আট হাজার আট হাজার টাকাতেই আমি ধরলাম আপনি একটা এমপিপিটি কনভার্টার কিনলেন। অবশ্যই মনে রাখবেন কখনো কন্ট্রোলার কিনবেন না। বাজারে নবাবপুর হোক, পাটুয়াটুলি হোক, বিভিন্ন অনলাইন হোক, মার্কেটে কিন্তু আপনাদের এমপিপিটি কন্ট্রোলার বিক্রেতারা নানানভাবে উসলিয়ে ফাসলিয়ে আপনাদেরকে ব্রেন ওয়াশ করে কন্ট্রোলার ধরিয়ে দিবে। সেটা হতে পারে পাওয়ার মিস্টার, এসআরনি অথবা অন্য কিছু চাইনিজ ব্র্যান্ড। মনে রাখবেন এই ধরনের কিছু চাইনিজ ব্র্যান্ড আছে যেগুলা কিন্তু একবার নষ্ট হলে এটা ফেলে দেওয়া ছাড়া বেশিরভাগ ক্ষেত্রে কোনো গতি থাকে না। তো এই কারণে আপনারা অবশ্যই দেশীয় ব্র্যান্ডের, সেটা আমাদের জেনেসিসের হোক বা আপনার দেশীয় অন্য ব্র্যান্ডেরও ভালো থাকতে পারে, এটা আপনারা খোঁজখবর নিয়ে এবং অবশ্যই জিনিসটা আপনি পয়সা দিয়ে এমপিপিটি কিনছেন নাকি পিডব্লিউএম কিনতেছেন এটাও খোঁজ নেবেন। কারণ বর্তমান মার্কেটে আপনার এমপিপিটি নামের আড়ালে পিডব্লিউএম কন্ট্রোলার কিন্তু ঢুকিয়ে দিচ্ছে। তো যাই হোক, এটা যারা আপনারা ডিসি সিস্টেম করবেন তাদের জন্য। এখন দ্বিতীয় আমরা সেকশনে আসি। অনেকে আছেন নতুন সিস্টেম করবেন, তাদের কথা আমরা একদম লাস্টে বলবো। যাদের বাসাতে আইপিএস আছে কিনা আছে, ব্যাটারিও আছে, আপনারা কেন সোলার হাইব্রিড সিস্টেমে আসবেন? আমাদের দেশে আপনারা এখন যদি বর্তমানে বিভিন্ন মহল্লা আপনারা দেখেন, অনেকে দেখবেন সোলার সিস্টেম হাইব্রিড সিস্টেম কিনতেছেন, বাসা বাড়িতে ভালো আকারে সোলার প্যানেল লাগাইতেছেন। তো এটার দুইটা সুবিধা আছে। প্রথম সুবিধা হচ্ছে, অনেক আমাদের দেশের বিভিন্ন জেলাতে বিভিন্ন মহল্লাতে বেশিরভাগ সময়ই গরমের সিজনে কারেন্ট থাকে না। তো দীর্ঘ ব্যাকআপ অনেক সময় দেখা যায় যে এত ঘন ঘন কারেন্ট যায় যে ওই মহল্লাগুলাতে আপনার ব্যাটারিগুলা চার্জ হওয়ারই সুযোগ পায় না। যে কারণে আইপিএস থাকা সত্ত্বেও কিন্তু, যেহেতু একটা আইপিএস এর ব্যাটারি ফুল চার্জ হতেও সাত আট ঘন্টা মিনিমাম সময় লাগে, তো ব্যাটারি ফুল চার্জ হওয়ার সুযোগ না হওয়ার ফলে দেখা যাচ্ছে যে আইপিএস থাকার ফলেও ব্যাকআপ পাচ্ছেন না। তো সেই ক্ষেত্রে আপনারা সোলার প্যানেলে আসবেন, সোলার প্যানেল লাগাবেন। কত ওয়াটের কিনবেন এটা আমরা লাস্টে অবশ্যই বলবো। আমি এখানে একটু পয়েন্ট করে রাখি, কত ওয়াট সোলার প্যানেল, ঠিক আছে। তো আমরা এখন কথা বলতেছি হাইব্রিড কেন কিনবো। তো যেসব মহল্লায় আপনাদের হচ্ছে খুব বেশি কারেন্ট যায়, আপনারা কিন্তু খুব সহজে একটা আড়াইশো ওয়াট দিয়ে আপনি শুরু করতে পারেন যদি আপনার বাজেট কম থাকে। আপনি এটা থেকে আপনি নিজেই বুঝতে পারবেন আপনি একটা দুইশো আড়াইশো বা আমার সাজেশন হচ্ছে মোটামুটি আড়াইশো থেকে সাড়ে তিনশো ওয়াট সোলার এর মধ্যে যে সাইজ পাবেন, এই সাইজের অবশ্যই ভালো কোনো কোম্পানির প্যানেলটা আসলে অরিজিনাল কিনা এটা বুঝে কিনবেন। কিভাবে অরিজিনাল প্যানেল বুঝে কিনবেন এটা নিয়ে আমরা আর একটা ভিডিও ইনশাল্লাহ তৈরি করব। তবে প্রাথমিকভাবে আমি কয়েকটা উপায় বলে দেই। ফ্রেমটা খুব হেভি হবে, পাতলা প্যানে ফিরফিরা হবে না। আপনার ভিতরের গ্লাস কোডের যে বারকোড থাকবে ওটার বিভিন্ন বারকোড বা কিউআর কোড অথবা এখানে যে ইনফরমেশনটা থাকবে এটার সাথে পিছনের স্টিকারের মিল আছে কিনা এটা খেয়াল করে কিনবেন। প্যানেলটা টায়ার ওয়ান এনলিস্টেড প্যানেল কিনা এটা দেখে কিনলে ভালো হয়। টিয়ার ওয়ান এনলিস্টেড ছাড়াও ভালো কিছু প্যানেল আছে, এটাও আপনারা ইউটিউবে বা গুগলে সার্চ করে কেনার চেষ্টা করবেন। তো যাই হোক, আজকে আমি প্যানেল নিয়ে যেহেতু কথা ভালো মন্দ ওটা নিয়ে আমরা আরেকটা ভিডিও করব। তো এখন আপনার যে সোলার প্যানেলটা, আপনি আমরা কথা বলতেছিলাম হাইব্রিড সিস্টেমে কেন যাব। তো এখানে আপনি একটা প্যানেল থাকলে হয় কি, আপনি বাসার ছাদে একটা উদ্যোগ নিলেই আপনি অল্প পরিসরে ছোট থেকে শুরু করে আস্তে আস্তে আপনি বড়োর দিকে চলে যাইতে পারেন, বা যদি আপনার সামর্থ্য থাকে একবারেই আপনি বড় সিস্টেম করবেন। সেটা আমরা সাজেস্ট করে থাকি একটা বাসাবাড়ির জন্য মোটামুটি বারোশো এক হাজার বারোশো থেকে চোদ্দোশো ওয়াট পর্যন্ত সোলার প্যানেল গেলেই মোটামুটি আমাদের দেশে দেশে এভারেজ ফ্যামিলিতে যে পাঁচশো ওয়াট মতো লোড চলে গড়ে, এটা নিয়ে আমরা আরেকটু বর্ণনা করার চেষ্টা করতেছি। সেই অনুযায়ী আপনি টার্গেট রাখবেন যে ভবিষ্যতে আমি বারোশো থেকে চোদ্দোশো বা পনেরোশো ওয়াট পর্যন্ত সোলার প্যানেল আমি বর্ধিত করব। এখন আমার সামর্থ্য নাই, কোনো সমস্যা নাই, আমি দুইশো পঞ্চাশ ওয়াটের প্যানেল কিনবো। পরে আমি বা আমার হালকা সামর্থ্য, মাঝারি সামর্থ্য আছে বা বাজেট আছে, আমি দুইটা দুইশো পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল কিনবো, বা হতে পারে এটা আমি দুইটা তিনশো ওয়াট বা তিনশো তিরিশ ওয়াটের প্যানেল কিনবো। এইভাবে আপনারা প্যানেলগুলো কেনার চেষ্টা করবেন। তো এখন আসেন, এটা একটা কারণ যে হাইব্রিড সিস্টেমে আসার। দ্বিতীয় কারণ হচ্ছে একটা সময় যখন আপনার এক হাজার বা বারোশো ওয়াটের সোলার সিস্টেম হয়ে যাবে, তখন আপনি কিন্তু খুব ভালো আকারে একটা বিদ্যুৎ বিল সেভিংস কিন্তু করতে পারেন।
যেটা আপনার বাসার ইউনিট কনজামশনে বা কমিয়ে আনার ক্ষেত্রে সে অনেক বড় ভূমিকা রাখবে। যেহেতু আপনার মোটামুটি এক হাজার বারোশো থেকে চোদ্দোশো ওয়াট প্যানেল ফ্যামিলি বুঝে আপনার এটা সেট আপ করলে আপনার দিনের লোডটা মোটামুটি আপনার সাত আট ঘন্টা থেকে দশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ এসি মেন লাইনের বিদ্যুতের সংযোগ ছাড়াই চলা সম্ভব। সেই অনুযায়ী আপনি কিন্তু দিনের বেলা যদি সাত আট ঘন্টাও ব্যাকআপ সে দিয়ে থাকে, তাহলে এই সাত আট ঘন্টা কিন্তু মনে রাখবেন আপনার মেইন মিটার থেকে কিন্তু বিদ্যুৎ নেবে না। তার মানে আলটিমেটলি আপনি এটা বিদ্যুৎ বিল সেভিংস করতে পারতেছেন। আচ্ছা, তো এখন আসেন আপনারা যদি আড়াইশো থেকে মোটামুটি সাড়ে তিনশো ওয়াটের মধ্যে যে সোলার প্যানেলগুলো আছে এটা কেন কিনবেন? এটা কিনলে আপনার সিরিজের ক্ষেত্রে অনেক আপনি সুবিধা পাবেন যদি প্যানেলগুলো ভালো কোয়ালিটির হয়ে থাকে। আপনার চারটা প্যানেল আপনি কিন্তু বর্তমানে হয়তো আপনার টেকনোলজি আছে প্যানেল ভিওসি একশো ভোল্টেজ পর্যন্ত, আপনি দুইটা প্যারালাল করতেছেন, দুইটা সিরিজ করতেছেন, আপনার ভবিষ্যতে কিন্তু হয়তো দেশীয় টেকনোলজি এটা আপনার দুইশো ভোল্টেজ বা তিনশো চারশো ভোল্টেজ রেঞ্জে কিন্তু হাই ভোল্টেজ দিতে পারবে। এখন আপনি যদি বড় বড় দুইটা পাঁচশো আশি ওয়াট, পঁচাশি ওয়াট বা ছয়শো সাতশো ওয়াটের প্যানেল কিনেন, এখন এইটা দিয়ে কিন্তু আপনি ভবিষ্যতে আপনি দুইটা প্যানেলেই কত ছয়শো ওয়াট, এটাও আমি ধরলাম পাঁচশো পঁচাশি ছয়শো ওয়াট এই ধরনের কিছু প্যানেল কিনলেন, তো মোটামুটি এটা ছয়শো ওয়াট রেঞ্জের যদি দুইটা বড় প্যানেল কিনেন তাহলে কিন্তু আপনি হাই ভোল্টেজের সুবিধা থেকে বঞ্চিত হবেন, যেটা আপনার এই যে আপনি যদি তিনশো ওয়াট অ্যারাউন্ডের রেঞ্জের প্যানেল কিনেন, এখান থেকে কিন্তু আপনি এগুলা যদি চব্বিশ ভোল্টের হয়, আপনি কিন্তু এখান থেকে ভবিষ্যতে প্যানেলগুলা সিরিজ করে এখান থেকে কিন্তু এক একটা প্যানেল মোটামুটি অ্যাপ্রক্সিমেট পঞ্চাশ ভোল্টেজের হয়ে থাকে। চব্বিশ ভোল্ট প্যানেলগুলো আমরা জানি পঁয়তাল্লিশ পঞ্চাশ ভোল্টেজ, তো এখান থেকে কিন্তু আপনি দুইশো ভোল্টেজের হাই ভোল্টেজ সুবিধা কিন্তু পাচ্ছেন। বা বর্তমানে আপনি যদি একশো ভোল্টেজও হয় সেক্ষেত্রেও কিন্তু আপনি ভালো সুবিধা পাবেন। দুইটা প্যানেল মিলে প্যারালাল করলেন, প্যারালাল করে আপনার একটা প্যানেল হলো এখানে মোটামুটি পঞ্চাশ ভোল্ট, এই দুইটা আপনি প্যারালাল করলেন, করে পাশের দুইটার সাথে সিরিজ করলেন, এখান থেকেও কিন্তু আপনার পঞ্চাশ ভোল্ট, তাহলেও কিন্তু আপনি একশো ভোল্টেজের হাই ভোল্টেজের সুবিধাটা পেলেন। কিন্তু আপনার যদি এখানে আপনি দুইটা প্যানেলই কিনেন, যেটা বললাম, তাহলে কিন্তু আপনি পরবর্তীতে ভবিষ্যতে দুইশো ভোল্টেজের সুবিধা কিন্তু পাবেন না। এটা কিন্তু খুবই লজিক্যাল একটা পয়েন্ট, আপনারা যারা বুঝেন ব্যাপারটা চিন্তা করবেন। এবং আমাদের দেশে অনেকে হাই বাজেটের এইচ ইনভার্ট, গ্রোয়ার, সাকো, আপনার ক্রাউন ক্রাউনের যেগুলো হাই ব্র্যান্ডেড ইয়া আছে, এগুলো অনেক এক্সপেন্সিভ, যারা কিনতে পারেন তারা ওইদিকেও কিনতে পারেন। তো অনেকে আবার এগুলা কিনেন না, যে নষ্ট হলে অনেক বিশাল খরচ হয়, যে কারণে দেশীয় টেকনোলজির দিকেই ধাবিত থাকেন। যেমন আমাদের সহ আরও কিছু হয়তো বাংলাদেশে আছে, ভালো কিছু আছে, আপনারা যাচাই করে কিনবেন অবশ্যই। তো ওই যে আপনি ক্রাউনের কিনলেন, এইচ ইনভার্ট বা গ্রোওয়াটের কিনলেন বা যে ব্র্যান্ডেরই কিনলেন, ওগুলার প্যানেল ভোল্টেজ রেঞ্জ আছে কিন্তু আপনার দুইশো, তিনশো, চারশো, পাঁচশো ভোল্টেজ পর্যন্ত আছে। এখন আপনি এটার সাথে দুইটা বড় প্যানেল লাগাইলেন, এটার সাথে দেখা যায় যে গড়পড়তা আমাদের দেশে বারো পনেরো গজ মতো তার লাগে। তো এই তারটা কিন্তু আপনাকে যথেষ্ট মোটা কিনতে হচ্ছে। কিন্তু এখানে আপনার দুইটা প্যানেল হলে আপনি যত মোটা তার কিনতেন, এখানে যদি এখানে কত আসতেছে একশো ভোল্টেজের মতো বা নব্বই ভোল্টেজের মতো। এখন এই চারটা প্যানেল হলে যখন এটা দুইশো ভোল্টেজ হয়ে যাচ্ছে, তখন কিন্তু আপনার এত মোটা তার কিন্তু লাগছে না, বা তারের মধ্যে পাওয়ার লসেসটাও তুলনামূলক অনেকটাই কিন্তু কমে আসতেছে। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তাহলে আমার সাজেশন হচ্ছে, যারা বলেন ভাই কত ওয়াটের প্যানেল কিনবো, আমার কথা হচ্ছে যে আপনার যদি সামর্থ্য থাকে আপনি এটা আড়াইশো ওয়াটের চারটা কিনতে পারেন যদি বাজেট থাকে। বাজেট যদি কম থাকে আপনি আড়াইশো ওয়াট বা তিনশো ওয়াটের আপনি দুইটা প্যানেল কিনে শুরু করতে পারেন চব্বিশ ভোল্ট সিস্টেমের বা চব্বিশ এমপিপিটির ক্ষেত্রে। বা আপনি কিন্তু বারো ভোল্ট সিস্টেমে, এই যে ভিডিওর প্রথমে যেটা বলা হয়েছে বারো ভোল্ট প্যানেলগুলোও কিন্তু আপনি আড়াইশো ওয়াট, আড়াইশো ওয়াট, আড়াইশো ওয়াট এইভাবে সিরিজ করে অষ্টাশি ভোল্টেজ পাওয়া যাচ্ছে। এখানে কিন্তু চাইলে আরও একটা বা দুইটা আপনি এখান থেকে কিন্তু সিরিজ করে কন্ট্রোলারের ভোল্টেজ রেঞ্জ অনুযায়ী আপনি কিন্তু সিরিজ প্যারালাল ইচ্ছামতো কানেকশন করতে পারতেছেন। তো তাহলে আপনি বর্তমানে চব্বিশ ভোল্টেজের একটা প্যানেল এমপিপিটি দিয়ে শুরু করতে পারেন, বা পিডব্লিউএম হলে আপনি বারো ভোল্ট সিস্টেমের প্যানেল কিনেন যদি আপনার ব্যাটারি বারো ভোল্ট হয়, বা যদি ব্যাটারি চব্বিশ ভোল্ট হয় সেক্ষেত্রে আপনি চব্বিশ ভোল্টেজের প্যানেল কিনে কিনতে পারেন। তো আশা করি উত্তরটা আপনারা সকলে পেয়েছেন এবং বুঝতে পারছেন। আমার সামর্থ্য খুব কম, আমি একটা বারো ভোল্ট বা বারো ভোল্টের দুইটা বা চব্বিশ ভোল্টের একটা প্যানেল দিয়ে আমি শুরু করলাম এমপিপিটি দিয়ে। পরবর্তীতে আমি টার্গেট করলাম যে আমি আরেকটু ব্যাটারি বাড়াবো, আমি সাথে আরও সেম ক্যাটাগরির প্যানেল কিন্তু কিনতে হবে। সেম ক্যাটাগরির প্যানেল আমি আরও একটা বা দুইটা কিনে আমি সিরিজ করলাম বা প্যারালাল করলাম। হ্যাঁ, এইভাবে আপনারা শুরু করতে পারেন। তো আশা করি ভিডিওটা আপনাদের জন্য উপকারে আসবে। এর বাইরেও যদি কোনো ইনফরমেশন লাগে ইনশাল্লাহ আমাদের কমেন্টসে জানাবেন, আমরা পরবর্তীতে এটা নিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।